আমার মতো হাজারো যুবক প্রবাসী না হয়েও তারা প্রবাসী হয়ে দেশের বিভিন্ন স্থানে কর্মজীবী হিসেবে রয়েছেন। আমার নিজের কথা যদি আমি বলি, আমি প্রবাসী না, আমার গ্রামের বাড়ি হচ্ছে দূরে, আর আমি অবস্থান করছি ঢাকায়। তো এখান থেকে চাইলেই কিন্তু আমি বাড়িতে যেতে পারছি না। একজন প্রবাসী যেমন চাইলেই সে বাড়িতে আসতে পারে না, চাইলেই সে তার মা বাপকে দেখতে পারে না, চাইলেই সে গ্রামে ছুটে যেতে পারে না, ঠিক তেমনইভাবে আমাদের মতো কিছু যুবক তারা জীবিকা নির্বাহের জন্য আমরা বাহিরে রয়েছি, আমরাও চাইলে বাড়িতে যেতে পারি না, কারণ পিছুটান লেগেই থাকে। টাকা পয়সা বলেন, সময়ের ব্যাপার বলেন, কোনো না কোনো কিছুতে আমরা আটকায়ে যাই। ঈদের যে একটা আনন্দ, এই যে মা বাপ ভাই বোনদেরকে নিয়ে একসাথে উপভোগ করব, সেই সময়টা হয়তোবা আমার মতো অনেক যুবক ভাইদেরকে হয়ে ওঠে না। আসলে আমাদের কপাল কেমন, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে তিনি কেমন নির্ধারিত করেছেন। কারণ ঈদের সময় দেখি যারা গার্মেন্টসে চাকরি করে তারাও বাড়িতে যাইতেছে, যারা বিভিন্ন চাকরি বাকরির পেশার সাথে জড়িত আছে তারা কিন্তু সবাই বাড়িতে যাইতেছে। একমাত্র মসজিদের কিছু ইমাম সাহেব তারা কিন্তু বাড়িতে যাইতে পারতেছে না, তাদেরকে ঈদের নামাজ পড়াতে হবে, তারপরে তারা ছুটি পাবে। আমরা ছোটোকালে বাপ মার সাথে, বাপের সাথে যখন ঈদের মাঠে যেতাম, তখন গ্রামবাসী প্রতিবেশী তাদের সাথে দেখা হতো, সেখানে কথা সাক্ষাৎ হতো, কত আনন্দ উপভোগ করতাম। কিন্তু সেই আনন্দ আমাদের কপালে কিন্তু আর হয় না, কারণ আমরা বিদেশের বাড়িতে অন্যদেরকে ঈদের নামাজ পড়ানোর জন্য আমাদেরকে ঢাকায় অবস্থান করতে হয়। আমার মতো এরকম বহুত ইমামের মনের ভিতরে এই কষ্টটা আছে। তারপরও আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের জন্য কবুল করছেন বিধায় আমরা মানুষকে হিদায়তের জন্য ডাকতেছি, মানুষকে হিদায়তের জন্য আমরা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খাদেম বানিয়ে রাখছেন। কিন্তু আসলে মাঝে মধ্যে একটু চিন্তা করলে একটু বুকটা কেঁপে ওঠে, বুকটার ভিতরে একটু হু হু করে ওঠে যে ছোটোকালে বাবার সাথে যখন ঈদের মাঠে যাইতাম কতটা আনন্দ করতাম। কিন্তু ঢাকা শহরে ঈদের মাঠও নেই, এখানে আছে মসজিদে মসজিদে নামাজ পড়তে হবে, মসজিদে মসজিদে ঈদগাহ।
তা যাই হোক, আসলে কথাগুলো বলে ফেললাম, কেউ মাইন্ড করবেন না যে হুজুর আপনি নামাজ পড়ান এটা নিয়ে কি আপনি আফসোস করতেছেন? না না, আলহামদুলিল্লাহ, এটা নিয়ে তো আমি খুশি। কিন্তু ওই যে বললাম যে ঈদের নামাজ পড়ানোর আগে ছুটি নেই, মা বাপের সাথে একটু ঈদ উপভোগ করব, আনন্দ উপভোগ করব, আত্মীয় স্বজনের সাথে একসাথে এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ব, সেই কপালটা আমাদের নেই, সেই শান্তিটা আমাদের ভিতরে নেই। কারণ আমাদের এখানে থাকতে হবে, এখানে নামাজ পড়াতে হবে, তারপরে ছুটি। যদি তারপরের দিন আবার জুম্মার দিন হয়ে যায় বা এক দুই দিন পরে জুম্মা হয়ে যায়, তাহলে জুম্মার নামাজ না পড়ায় আর ছুটি হবে না। তাহলে আসলে আমার মতো অনেক যুবক আছেন যারা প্রবাসী না হয়েও প্রবাসী। কারণ আমি যেমন মন চাইলেই বাড়িতে যেতে পারি না, কারণ অনেক সমস্যা, ফ্যামিলির সমস্যা, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, অনেক সমস্যা আছে, বাড়িতে যেতে পারি না। প্রবাসীরাও ঠিক তেমনই। এই জন্য আসুন আমরা সকল প্রবাসী ভাইদের জন্য মন খুলে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন সবসময় সুস্থতা রাখে, সুস্থতা দান করেন এবং তাদের মন ভালো রাখেন, তারা যেন ভালো বেশি থেকে বেশিভাবে ইনকাম করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন কবুল করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমার নিজের ব্যক্তিগত মানে একটু মতামত আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।